মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনারা যদি হাজার থেকে আটশো লাইনের পাংকাস মাছের পোনা নিতে চান তাহলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া বাজার। আমাদের কাছে রয়েছে উন্নত ধরনের টাই জাতীয় পাংকাস মাছের পোনা। দেখতেই তো পারছেন ভিডিওর মাধ্যমে যে মাছটি দেখাচ্ছি এটি হলো কেজিতে আটশো থেকে এক হাজার লাইনের টাই জাতীয় পাংকাস মাছের পোনা। এই মাছটি আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি হোম ডেলিভারির মাধ্যমে। আপনারা যে যে যেখান থেকে পারেন সেখান থেকেই অর্ডার করতে পারেন। এটি আমরা আমাদের লোক দিয়েই সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি হোম ডেলিভারির মাধ্যমে। এই মাছটি আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। দেখতে তো পারছেন চাইতে আপনি ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, অনেক চাষিরা যাচাই করে থাকেন, যারা যাচাই না করেন তারা ভিডিওর মাধ্যমে যা বলছি তা শুনে তারপরে ভিডিওতে কল দিয়েন। এটি আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি আশি পয়সা নব্বই পয়সা করে বিক্রি করে থাকি পার পিস, আপনারা নিতে পারেন। টাই জাতীয় পাঙ্কাস মাছ পাশাপাশি শিং, মাগুর, পাবদা, গোলসা, মনোসেক্স, তেলাপিয়া, টাই পাঙ্কাস আর চিতল, বোয়াল, কোরাল সহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এর পাশাপাশি কাটিক কেটিক জাতীয় যে কোনো মাছ সে এর নিচে আপনারা থিজি রুই, মিনার কাপ, সরপুঁটি, চায়না সরপুঁটি, গুলপুটি এসব মাছও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি রয়েছে আরও শুক্র ও শনিবার যে কোনো মাছের রেণুপোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এমনকি পাঙ্কাশের মাছের রেণু, বাংলার রেণু, শিং, মাগুর, পাবদা, গোলসা, মনোসেক্স, তেলাপিয়া মাছেরও রেণুপোনা সংগ্রহ করতে পারবেন। তার দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।